আসলে বুদ্ধির যে লড়াই, মেধার যে চর্চা, এটার কোনো বিকল্প নেই। কিন্তু আমরা বলছি যে আমরাই শ্রেষ্ঠ, কিভাবে কিভাবে শ্রেষ্ঠ? আমার চেয়ে অনেক শ্রেষ্ঠ এখন ওই পারে চলে গেছে যারা আমাদের সমালোচনা করছে, করছে না? তো সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। মেরিটোক্রেসি কোনো বিকল্প নেই, মেধার কোনো বিকল্প নেই। সেই মেধায় আমাদেরকে সম্পূর্ণভাবে আগে এগিয়ে যেতে হবে। তারেক রহমান সাহেব আমার নেতা, তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর, কষ্ট মানে জটিল বলি এই জন্যে যে he is my leader. আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে বেশ কিছুভাবে, কখনো লাভ করে আপনার জন্মগতভাবে, কখনো লাভ করে যেটা বলে মানে ওটা পারিবারিকভাবে আসে, কখনো সে সেটা অর্জন করে নিজের আপনার গুণ দিয়ে অর্জন করে, কখনো মানুষ নেতা বানিয়ে দেয়, তাই না? তারেক সাহেবের মধ্যে কিন্তু আপনার এই নেতৃত্বটা এসেছে অনেক দিক থেকে, পারিবারিক দিক থেকে, যেটা অনেকে আপনারা বলেছেন, যদি কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না, কারণ যিনি নেতা তাকে আমার মনে হয় যে বোধহয় কিছুটা খাটো করা হয়, তার যে নিজস্ব গুণ সত্তাগুলো আছে সেটাকে পরিবারের সঙ্গে সম্পৃক্ত করে দিয়ে আমরা ওদেরকে একটু ছোট করে দিই। তারেক রহমান সাহেবের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত এসেছেন, নাহলে আসতে পারতেন না, নাহলে আসতে পারতেন না। কেন বলছি আপনাকে এই কথাগুলো, যে আমার অভিজ্ঞতা, আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি একসাথে। তারেক রহমান সাহেব দায়িত্ব পাওয়ার পরে, অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর থেকে তো ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা তার আছে, এটা খুব কম রাজনীতিবিদের মধ্যে আছে, অসাধারণ। অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে তিনি সংগঠিত করে ফেলতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে পৌঁছে গেছেন, একদম একে ওয়ার্ডে পৌঁছে গেছেন। যে কারণে যে কথাটা ডাক্তার সাহেব বলেছেন, আমি এটা জোর দিয়ে বলতে চাই, বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাতের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ, বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সেই বিএনপি আবার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের ছাত্র নেতা, যুব নেতাদের সঙ্গে নিয়ে আবার বিএনপি জেগে উঠেছে। আবারও পরবর্তীকালে আঘাত এসেছে। এই যে পনেরো বছর প্রতিটি মুহূর্তে বলা হচ্ছে বিএনপি শেষ, শত আপনার যে সমস্ত আমি যেটাকে বলছি যে আপনার এটা কি বলে যে আমাদের লোভ, লালসা, এ সমস্ত ঊর্ধ্বে উঠে আমাদের বিএনপির নেতারা কিন্তু একজোট হয়ে দাঁড়িয়ে থেকেছেন। কারাগারে গেছেন, কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে, চলে আসো, তোমাকে এত টাকা দেওয়া হবে, এই করা হবে, ওই করা হবে, যায়নি কেউ, একমাত্র শাহজাহান বাদ দিয়ে অবশ্য, তো আর কেউ না, কেউ যায়নি। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের শক্তি, এটা আমাদের ইনহেরেন্ট একটা স্ট্রেংথ, এই স্ট্রেংথটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। আর আমি মনে করি যে বিএনপির যে বিশাল একটা যুব সমাজ আছে, ছাত্ররাও এখন উঠছে, এইটাকে একটু ইন্ডক্ট্রিনেট করেন, তাদেরকে বিএনপির রাজনীতিটা মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করতে হবে। এটা আমাদেরই করতে হবে, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে এই চেষ্টাটা আপনারাও করেন, কারণ ইন্ডক্ট্রিনেশন ছাড়া আপনার কখনোই আমি রাজনীতিকে শক্তিশালী জায়গায় নিয়ে যেতে পারবো না। এই কথাটা বলার প্রয়োজন এই জন্য মনে করছি যে আমরা শুধু লড়াই করেছি গত সময়গুলোতে, কিন্তু সেই লড়াইটাকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা, সেটা কিন্তু আমরা অনেকেই অর্জন করতে পারিনি। আজকে তা না হলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে, সে কথাগুলো হয়তো আমরা শুনতে পারতাম, হতো না আমাদের। তো একটা জিনিস মনে রাখবেন, আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। সেই চক্রান্তটা হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করা, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা। এই জিনিসগুলো কিন্তু সবসময় মনে রাখতে হবে আমাদের। আমি বক্তব্য বাড়াবো না। আমি আবারও আমার যারা ছেলের মতো তাদের কাছে বলি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি সহযোগিতা করতে তৈরি আছি, দল তৈরি আছে, কিন্তু সেটাকে নিয়মতান্ত্রিক হতে হবে আর কি। এটা খুব বেশি প্রয়োজন। তোমাদেরকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই। শত প্রতিকূলতার মধ্যেও তোমরা তোমরা লড়েছ, লড়াই করেছো এবং জেগে থেকেছো। আজকেও তোমাদের সময় এসছে, এখন আবারও তোমরা সেইভাবে কাজ করো, সমস্ত সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে। তারেক রহমান সম্পর্কে একটা কথা বলেই শেষ করব। দু হাজার দুই সালে আমার সুযোগ হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়ার। তো সেখানে প্রচণ্ড শীত ছিল সে সময়, ডিসেম্বর মাস, এত বরফ পড়ছিল যে বাইরে কোনো অনুষ্ঠান করা সম্ভব ছিল না। গ্রেট হলের ভেতরে ম্যাডামকে সেই আপনার গার্ড অফ অনার, তাকে রিসেপশন দেওয়া হবে, দেওয়া হলো। দেওয়ার পরে যখন ম্যাডাম প্রধানমন্ত্রীকে নিয়ে, চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে তার সঙ্গে যারা সফরে এসেছিলেন, গিয়েছিলাম আমরা, পরিচয় করে দিচ্ছেন। এই পরিচয় করতে করতে শরীফ সাহেব ছিলেন কিনা আমার মনে নেই, আমার পাশে ছিলেন আমানুল্লাহ আমান, তার পাশেই আমাদের নেতা তারেক রহমান সাহেব ছিলেন। তো তারেক রহমান সাহেবের সামনে গিয়ে যখন উনি বললেন যে মাই সান, তো প্রধানমন্ত্রী তার সঙ্গে হাতটা ধরে শক্ত করে ঝাঁকি দিয়ে বললেন, carry the flag of your father and mother. এই ফ্ল্যাগটাকে তারেক সাহেব ক্যারি করছেন দেখেই আজকে কিন্তু তারেক সাহেব তারেক সাহেব। এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। নির্যাতন সহ্য করেছেন, শারীরিক নির্যাতন সহ্য করেছেন এবং নির্বাসিত হয়ে থেকেছেন, একা থেকেছেন। এই যে একটা চরম একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, সবকিছু মিলিয়ে তারপরে কিন্তু তারেক রহমান সাহেব মাথা নত করেননি তার মায়ের মতোই। তার মা যেমন মাথা নত করেননি, তিনিও তেমনি মাথা নত করেননি। সেইখানেই তারেক রহমান, ওই জায়গায় আমরা কিন্তু খুব দুর্বল। এই জায়গাটাকে আরো সবল করে তোলা দরকার। আমাদের এখানে আমরা যারা আছি, আমরা সবাই প্রায় বয়োবৃদ্ধ মানুষ, অনেকেই আছি একেবারে ইলিটারেট, এই IT sector সম্পর্কে ধারণাই নাই, আমরা বলতে পার দ্বিধা নেই এতটুকু। এই জায়গাটাতে ইয়াংদেরকে আরো বেশি সামনে আসা দরকার এবং প্রবলভাবে আসা দরকার। কারো অনুমতির অপেক্ষা করার দরকার নেই। প্রতিটি প্রতিটি যে এক একটা ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনগুলোর উত্তর সাথে সাথে দেওয়ার জন্যে এই ইয়াংদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে। এই কথাটা আমি আগেই বলে নিচ্ছি এই জন্যে যে এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি। সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে, চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্যে, বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য, এবং সবচেয়ে মারাত্মক যেটা, ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে। আমি এটা আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, তার নাম ধরে, তার কথা বলে, তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে, যেটা খুব অ্যালার্মিং। আমি তাই অনুরোধ করব যে যারা তোমরা এই কাজটা করছো, তারা তোমরা আরো ব্যাপকভাবে করো, আরো বেশি মানুষকে সঙ্গে নিয়ে করো, আরো বেশি যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন তাদেরকে সঙ্গে নিয়ে করো। আমাদের একটা খুব বড় দুর্বলতা আছে বিএনপির, এটা আমাকে অনেকে স্বীকার করবেন কিন্তু জানি না, আমরা পড়তে চাই না। পড়াশোনাটা আমাদের কাছে একটা মানে খুব একটা ভালো বিষয় না, এটাকে বদলাতে হবে, পড়তে হবে বেশি করে। এই যে আজকে ডাক্তার সাহেবের কথা শুনে আমরা সবাই খুব খুশি হলাম, মাহবুবুল্লাহ সাহেবের কথা শুনে সবাই খুব খুশি হলাম, মাহাদিনের কথা শুনে সবাই খুব খুশি হলাম। এরা কিন্তু পড়াশোনা করে ওই কথাগুলো বলছেন, যেটা শুনে আমরা আপনার সমৃদ্ধ হচ্ছি, ভালো লাগছে। তো সেই পড়াশোনাটা যত বাড়ানো যাবে তত কিন্তু লড়াইটা তত শক্ত করে করা যাবে। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে এবং পড়তে হবে সব বিষয়ে, সব বিষয়ে, শুধুমাত্র একটা বিষয়ে পড়লে হবে না। ওরা কি বলছে সেটাও পড়তে হবে, ওরা কি জায়গায় একটা আক্রমণ করছে সেটাও জানতে হবে, একই সঙ্গে আমি কি বলবো, কিভাবে উত্তর দেবো সেই বিষয়গুলো আমাকে জানতে হবে। কয়েকদিন আগে, সম্ভবত দুই তিন দিন আগে একটা টক শোতে ডাক্তার সাহেব ছিলেন, আমাদের বাবুল সাহেব ছিলেন, কোথায় যেন ছয় সাতজন আসতেন বা টিভিতে সম্ভবত কামরুজ্জামান রতন সাহেব ছিলেন, কামরুজ্জামান ওনার নাম রতন ভাই ছিলেন, তারপরে আরো অনেক ফোয়াদ ছিলেন, অনেকেই ছিলেন। আমি সাধারণত টক শো অ্যাভয়েড করি, কিন্তু সেদিন আমি রাত্রি দুটা পর্যন্ত এই টক শো দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে এই টক শোটা যদি সবখানে ছড়িয়ে দেওয়া যায় তাহলে বিএনপি যে কথাগুলো বেরিয়ে এসছে আমাদের ডাক্তার সাহেব বা বাবুল বা আমার অন্যান্যদের কাছ থেকে, এইগুলো অনেকভাবে সেটাকে খণ্ডন করে, যুক্তি খণ্ডন করে, অন্যের আক্রমণটাকে খণ্ডন করে কথাগুলো একটু যাওয়া দরকার। এরা একটা বিরাট কাজ করছে। এরা এরা আমি আপনাদের ঠিক বলে বোঝাতে পারবো না, রাজন আছে এখানে? এরা একটা সময়ে পালিয়ে পালিয়ে লুকিয়ে আমার সঙ্গে দেখা করত, যখন তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়েছিল এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়ার প্রতি মুহূর্তে তাকে নিয়ে যাচ্ছিল, একজনকে নিয়েও গেছে এবং অন্য অকথ্য অত্যাচার করেছে তাদের উপরে, একজন মারাও গেছে। আমি সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এবং একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই যে যদি জাতীয়তাবাদী দলের রিসার্চ সেলে অথবা মিডিয়া সেলে অথবা অন্য কোনো সেল তোমরা তৈরি করতে চাও সাইবার সেলে, সেখানে আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে, এই আশা কথা। আরেকটি কথা আমি অনেকদিন ধরে বলছি, বহুদিন ধরে এই কথাটা বলছি, দলের মধ্যে বলছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা ঠিক সেই যেরকম গুরুত্ব পাওয়া উচিত ছিল সেটা পায়নি। আমি বলছিলাম যে এখন কিন্তু মিডিয়া পাল্টে যাচ্ছে, এখন খবরের কাগজ, ইলেকট্রনিক মিডিয়া, এটাই শুধুমাত্র আমাদেরকে প্রভাবিত করছে না, আমাদেরকে সোশ্যাল মিডিয়া প্রচণ্ডভাবে প্রভাবিত করছে আমাদের মানুষকে। সেই সঙ্গে যে সাইবার ওয়ার্ল্ডে যে যুদ্ধ, সাইবারের যে যুদ্ধ, সেই যুদ্ধের জন্য যে প্রস্তুতি, এই কথাটা আমি বারবার বারবার করে বলেছি। আমার মনে হয় এর আগের যে অনুষ্ঠানগুলোতে এসেছি আমি সেখানে তোমাদেরকে বলেছি। সব কিছু মিলিয়ে আমাদের একটা নিয়মের মধ্য দিয়ে চলতে হয়। সেখানে প্রকাশনা করতে হলে আমাদের দলের পক্ষ থেকে একটা অনুমতি নিতে হয়। সেই জন্যই আমি কথাটা বলেছিলাম আমাদের জাবিউল্লাহ সাহেবকে যে এটা দলের নামে না করাটাই ভালো হবে। আজকে মনে করছি যে ভালো হয়েছে, এই জন্যে যে নিজস্ব একটা আইডেন্টিটি থাকা উচিত বলে আমি মনে করি যারা এই কাজটা করছে।